Hello friends, Radhe Radhe. Anu Amit ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর এটা কোনো ব্লগ হতে চলেছে না, কারণ তোমাদের সাথে একটু শেয়ার করতে চলেছি যে আমাদের বাড়িতে শনিদেব পূজা কি কি নিয়ম বিধি দিয়ে হয়। কারণটা অনেকেই এই পুজোটার নিয়ম জানে না, তার কারণে ভাবছি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আর যারা এই পুজোর নিয়ম জানো তারা কমেন্টে জানাও। আশা করছি তোমরা আমার কথাটা মানে শুনে বুঝতে পারবা যে কেমন নিয়মে আমরা করছি পুজোটা। আর এই পুজোটা আজ থেকে না, অনেক বছর ধরে, কয়েক বছর ধরে এই পুজোটা চলে আসছে। কারণ আমার দাদুরা যখন ছোট ছোট ছিল, তার বাবারা মানে আমার পরদাদুরা এই পুজোটা করতো। আর তার দেখে দেখে আমার দাদুরা করতো, তা আমার দাদুদের দেখে দেখে আমরা শিখেছি। আমার দাদুরা যেটা শিখিয়েছে যে এই পুজোটা এই নিয়মে করতে হয়, তো আমরা এখন করছি আর কি। মানে আমার বাবারা, আমার কাকুরা করে এই পুজোটা। তো এই পুজোর অনেক নিয়মবিধি, কারণ এই পুজোতে যারা বসবে আর কি, তাদেরকে পুজোটাকে উঠে নিয়ে স্নান করে তারপরে ঘরে যেতে হবে, এটা নিয়ম আছে আর কি। আর এই পুজোর প্রসাদ তো খাওয়া যায়, কিন্তু গায়ে এই পুজো প্রসাদ গায়ে ঠেকলে পরে ওকে স্নান করতে হয় আর কি। আর এই পুজোর প্রসাদ ঘরে নিয়ে যেতে হয় না, মানে নিজেদের বাড়ির উঠোনে এই প্রসাদ খেতে হয় আর কি। আর তার কারণেই এই পুজোতে অনেক নিয়ম বলা হয়েছে। তো আমি জানতাম না আর কি, আমার পিসিরা পুজোর মধ্যে গল্প করছিল যে এই পুজোর শনিদেবের মূর্তি তৈরি করতে গেলেও উপোস হয়ে মানে যে তৈরি করবে আর কি, উপোস করে নিয়েই এই পুজোর মানে শনিদেব বাবাকে তৈরি করতে হয় উপোস করে নিয়ে। তো আমি জানতাম না এটা, প্রথম এইবারই শুনলাম আমার পিসিদের মুখে। আর দেখো আমরা বেঞ্চের মধ্যে দূরে বসে আছি, আর ওখানে মারা নিচে বসে পুষ্পাঞ্জলি দিচ্ছে। মা বলল যে তোদেরকেও পুষ্পাঞ্জলি দিতে হয় না, তোরা দিবি তো মানে স্নান করতে হবে আর কি। তার কারণে মা বললো যে তোদেরকে পুষ্পাঞ্জলি দিতে হবে না, আমরা দিব। এটাতে পুষ্পাঞ্জলিও দেওয়া যায় না, স্নান করতে হয় পুষ্পাঞ্জলি দিলে। আর ঠাকুরমশাই দেখো মন্ত্র পড়ছিল, তো আমি একটু পাশে বসেছিলাম। তো মা বললো যে দূর থেকে প্রণাম করেলে, তো আমরা দূর থেকে প্রণাম করে নিয়েছিলাম। তো এই পুজোতে আমরা অনেক অনেক নিয়ম বিধি দেখলাম আর কি। মানে আলাদা আরও পুজো যে আছে ওই পুজোতে এত নিয়ম নাই, তার কারণেই মানে ভাবলাম যে আমার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করা যায়। তো আমরা এই পুজোতে অনেক অনেক সবাই মিলে আনন্দ করলাম। আমার বোন আসছিলো, আমার বোন জামাই আসছিলো, সবাই মিলে খুবই আনন্দ করলাম। আনন্দ করে এই পুজোটা সেলিব্রেশন করলাম আর কি। তো দেখো এই যে কাকিমা আরতি দিচ্ছে এখানে, কাকিমা সবাইকে মানে আরতি হলো শনিদেব বাবার, তো আরতি দিচ্ছিলো। আর শনিদেব বাবাকে খুবই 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 মিষ্টি লাগছিল। আর এই যে দেখো বড় মালাটা দেখতে পাচ্ছ শনিদেব বাবার গলায়, কারণ এই মালাটা মা ভোরবেলা উঠে আমাদের বাগান থেকে ফুল তুলে নিয়ে তারপরে মালাটা তৈরি করেছিল। কারণ এই মালাটা তৈরি করতে অনেকটাই সময় লেগেছিল, তার কারণে। তো এই মালাটা তৈরি করার সাথে সাথে অনেক পুজোর জোগাড় ছিল, ওই পুজোর জোগাড়গুলোও করেছিল মা, তার কারণে সব ভোরবেলায় ফুল তুলে নিয়েছিল, সকালে সময় পাবে না। আর আমাদের এই জায়গাটাতে সকালবেলা ফুল থাকেও না আর কি, মানে অন্য অন্য আরও লোকগুলো তুলে নিয়ে চলে যায় তার কারণে। আর এই যে দেখো এখানে পুজোর যজ্ঞ হচ্ছে। তো নিয়ম ছিল যে বেলপাতা ঘিয়ে ডুবিয়ে নিয়ে ইসে যজ্ঞতে দিতে হবে, তার কারণে দিচ্ছিল আর কি। আর এই জায়গাটাতে প্রসাদ, সবাই প্রসাদ পাচ্ছিল, প্রসাদ খেতে দিচ্ছিল। তো সবাই মিলে পুজো টুজো করে সবাই খুবই আনন্দ করে প্রসাদ খেলাম আর কি। তো ফ্রেন্ডস চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। আমি ভাবলাম যে ব্লগ না করে আজকে এই শনিদেব পুজোর নিয়ম বিধি তোমাদের সাথে শেয়ার করা যায়, কারণ একটা ব্লগের মধ্যে এত কিছু বলা যেত না, তার কারণেই ভাবলাম। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করছি তোমার ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে, হরি বল, জয় শনিদেব মহারাজ।